ঘুম থেকে উঠে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি আমার ভাত এখনও এটুকু আছে, তার মানে ভাত আমাকে রান্না করতে হবে রাতের জন্য। রান্নাঘরে নিশ্চয়ই কিছু একটা হয়েছে। আমার চামিচ রাখার এই যে এই বক্সটা পড়ে গেছে উল্টে। বক্সটা আমি দাঁড় করিয়ে রাখতে চেয়েও দাঁড় করিয়ে রাখতে পারছি না, কারণ এতগুলো জিনিস এই ছোট বক্সে রাখা আসলেই মুশকিল। মহিলা মানুষের, আমাদের মতো পরিবারের যারা কর্ত্রী তাদের হচ্ছে মুশকিল আসান করাই কাজ। আমি আবার ঠেসে ঠুসে কিছু সব কিছু চামিচগুলো রেখে দিলাম একসাথে। তারপর কি করলাম, আমার রান্নাঘরে সব কিছু জিনিস দেখে শুনে নিলাম, কোথায় কি আছে না আছে, সব ঠিকঠাক আছে কি না। আমাকে তো রাতের জন্য অবশ্যই সব কিছু সুন্দর করে ইজিভাবে রান্না করে নিতে হবে। আমার সবজি তরকারি এখনও আছে, মাছ দিয়ে সবজি রান্না করেছিলাম, আর কিছু ভাজি ভর্তা এগুলো দিয়ে আজকে রাতটা আমি চালিয়ে নিতে পারবো খুব সহজে অনায়াসেই। হ্যাঁ, বাসার সবাই যে যার মতো করে আরাম করে ঘুরে বেড়াচ্ছে। ভাবলাম খিদে পেয়েছে, একটু খাবো। আর নাস্তার বক্সে দেখলাম বিস্কিটগুলো শেষ হয়ে গেছে, আছে শুধু মুড়ি আর আটা। মুড়ি আর আটা দিয়ে আর কি খাবো, কিছুই খেতে ইচ্ছে করলো না। শুধু দেখলাম মন দিয়ে, আর খাওয়ার রুচিটা হলো না। এত যখন মুখে খাবার রুচি থাকে তখন আস্ত মুড়ি শুধু মরিচ দিয়ে চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়। মনের রুচি নেই তাই মুখেরও রুচি নেই, তাই আস্ত করে আমি খাবারগুলো রেখে দিলাম। অনেক সময় খাবার দাবারে কিছুটা অরুচি হয়, কারণ সেটা হচ্ছে সময়ের কারণে হোক আর স্বভাবের কারণে হোক, যে কারণে হোক, মাঝে মধ্যে সবারই এমন অরুচি হয়। আমার হাতে এখন অনেক কাজ, এতগুলো কাজ আমি একসাথে তো করতে পারবো না, ধীরে ধীরে আমাকে করে নিতে হবে গুছিয়ে। ভাবলাম বসে না থেকে আমি কাজে লেগে যাই, তাহলে আমার কাজগুলো এগোবে। খাবার দাবারে তো কিছু খেলামই না, এখন কিছু পানি খাবো আর একটু ক্ষীরা খাবো। ক্ষীরা খেলে পেটটা একটু ঠান্ডা হবে। এই রুমটা আমার খুবই ভালো লাগে। শীতকালে হচ্ছে গরম থাকে, আর গরমের দিনে তো আরও গরম, তারপরও ভালো লাগে অনেকটাই। বাসার এতগুলো মানুষ থাকতে যদি কেউ কিছু শব্দ না করে আর নিজেকে খুবই একা একা মনে হয়। যে যার মতো করে দেড় সে টিভি দেখছে, আর আমি কিনা ঘুম থেকে উঠে এত বড় হাই তুলছি। এত বড় হাই তুলতে আজকাল মানুষকে দেখা যায় না। হাই তোলার আগে অবশ্যই হাতটা চেপে ধরে রাখতে হয়। তোদেরকে বলি, আজকে আমার মনটা খুবই ভালো আর ফ্রেশ, কেননা আজকে আমি আমার গাছের শিম খেয়েছি রান্না করে মাছ দিয়ে। এতটাই সুস্বাদু, এতটাই সুস্বাদু হয়েছিল, আমি তো এক প্লেট, দুই প্লেট, তিন প্লেট ভাত খেয়েছি। ভাত খাওয়া দেখে কেউ কিছু মনে করেন না আবার, কারণ আমরা বাঙালি, আমাদের খাবারের প্রধান মেনুতে থাকে সবজি, ভাত, শাক, মাছ, এগুলোই সাধারণত থাকে। মাংস তো থাকবে, তাও কি প্রতিদিন? মতো গরিবের প্রতিদিন মাংস থাকে না, থাকে সবজি, মাছ, সাধারণত এগুলোই। আজকে এ পর্যন্তই, অনেক গল্প হলো, আগামীকাল আবার দেখা হবে।